এবার ডাক্তারদের ছেড়ে দেওয়া উচিত। এবার মানে মুখ্যমন্ত্রী নিজে তাদের কাছে চলে এসছেন, কাজেই এবার ডাক্তারদের ছেড়ে দেওয়া উচিত, এটা কিন্তু আমজনতা বলবেন। আমি সুকুমার দেবনাথ আমার ইউটিউবে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সত্যিকারই এই মুহূর্তে এই সামান্য কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী একদম যেখানে তারা ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যেখানে আর কি বসেছিলেন, সেখানেই উনি সরাসরি গিয়ে তাদের আবেদন করলেন যে আপনারা কাজে যোগদান করুন, আমরা আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না, আপনারা অনেক ভালো ভালো কাজ করেন, আপনারা একটু তাড়াতাড়ি যোগ দেন। মানে উনত্রিশ জন মারা গেছে, এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এফআইআর হয়েছে, যে এই গাফিলতির জন্যে, ডাক্তারদের গাফিলতির জন্যে এই যে বিভিন্ন জায়গায় এই যে বহু লোক মারা গেলেন বিনা চিকিৎসায়, হ্যাঁ, সেখানে অনেক সময়ে মানে কি বলা হবে যে অনিচ্ছাকৃত ত্রুটির জন্যে অনিচ্ছাকৃত ত্রুটির জন্যে তারা তাদের বিরুদ্ধে এফআইআর হতে পারে, পুলিশ কারবাই করতে পারে। যাই হোক, সেভাবে হোক, যাই হোক, সেগুলো সেই এফআইআরগুলো তুলে নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। তাতে একটা রাস্তা পরিষ্কার হলো যে এখানে এন্ড করলে সবটা এখানেই শেষ হয়ে যাবে। আর ডাক্তার মেয়ে যিনি মারা গেছেন তার ব্যাপারেও তিনি বললেন যে আমরা তিন মাসের মধ্যে ফাঁসি চাই। অর্থাৎ সেখানেও বলছে যে সেটাও কোনোভাবে যাতে স্লো না হয় বা সেটা যাতে কোনোভাবেই না হয় সেটা দেখবেন। কিন্তু এটা নিয়ে আবার অনেকেরই ধারণা হচ্ছে যে সে মুখ্যমন্ত্রী যখন এতটাই ভাঙলেন তাহলে এত দেরি করলেন কেন? তারা এত দেরি দেরি না করলে এই কাজটা তো তিনি আগেই করতে পারতেন। এই যে লাস্টের দুদিন ওরা গেল না, লাইভ লাইভ স্ট্রিমের প্রশ্ন টশ্ন এইসব, তাহলে সেটা তো সে আজকে তিনি যাওয়ার ফলে সেগুলো তো আর কোনো, ওদের যদিও দাবি রয়েছে কিন্তু সেগুলোর আর কোনো প্রয়োজন থাকলো কি? এইবার তো আস্তে আস্তে বসে বিভিন্ন সময় বিভিন্ন পার্টে পার্টে বসে আলোচনা করে একটা জায়গায় পৌঁছে যাওয়া যাবে। ফলে এই মুহূর্তে আমাদেরও সমস্ত মানুষের আবেদন যে ডাক্তাররা আন্দোলন করুন, আবার কাজটা করুন, অর্থাৎ চিকিৎসার কাজটা করার পরে আপনারা বিকালে আন্দোলন করুন, সন্ধ্যায় আন্দোলন করুন, ডিউটি ভাগ করে নিয়ে। কিন্তু আপনারা একটা মেয়ে মারার জন্য মারা যাওয়ার জন্যে আপনারা ইনসিকিউর ফিল করছেন, এটা তো নয়। এটা অনেক দিন ধরেই ডাক্তারদের উপর বিভিন্ন সময় রুগীরা মারা গেলে বা রুগী ডাকা দেখা না হলে ডাক্তারদের উপর মারধর করা হয়েছে, বহু জায়গায় তারা তাদের উপর বিভিন্ন ধরনের নিগ্রহ হয়েছে, সারা রাজ্যে বিভিন্ন হসপিটাল বিভিন্ন সময় হয়েছে। এগুলো তাদের দীর্ঘদিনের একটা পঞ্জীভূত ক্ষোভ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এর মানে যে একটা রোগী মারা গেল, তার বাড়ির লোক যে এটা গোলমাল করলো, এখন তাদের সেই পরিবারের সে লাশটাকে দাফন করা বা সেই শোকবহ পরিবারটাকে বা শুদ্ধ সঙ্গে সঙ্গে তো জেলে ঢোকানো যায় না, একটা মামলা হয়, ধীরে ধীরে সেই মামলায় তাদের পরবর্তীতে জামিন নিতে হয়, এরকম একটা প্রক্রিয়া আছে। যে আজকে একটা আমার এক আত্মীয় মারা গেলেন, আমি খুব দয়ে একটা ডাক্তারকে একটা ধাক্কা দিলাম বা আমি একটা কিছু করলাম, সঙ্গে সঙ্গে আমাকে বা আমার পরিবার শুদ্ধ সব শুদ্ধ জেলে ঢুকিয়ে দিল আর লাশটা ওইখানে পড়ে থাকলো, এরকম তো এটাও তো অমানবিক, এটা তো হয় না। আইন তো তার একটু পরে নিলেও আইন তার নিজস্ব কোর্স কমপ্লিট করতে পারবে। এইসব নানান রকম বিষয় থাকে। এদেরও খুব দীর্ঘকালে ডাক্তারদের তাদেরও ন্যায্য বক্তব্য, তারা বহুকাল ধরেই এই ধরনের নির্যাতনের বা লাঞ্ছনার শিকার হচ্ছেন। সে জায়গায় সিকিউরিটির অভাব, সুরক্ষার অভাব। এখন কথা হচ্ছে যে আমাদের দেশের পুলিশ দিয়ে হসপিটাল রক্ষা করার তো নিয়ম নেই, হ্যাঁ, কিন্তু পুলিশ ওভারঅল একটা নজর রাখবে। আগে তো আমরা কোনোদিন পুলিশ থানা মানে হসপিটাল এলাকায় পুলিশকে ঢুকতেই দেখতাম না কখনো। তারা অসুস্থ হলে তাও প্লেন ক্লোথে এসে চিকিৎসা করিয়ে যেতেন, হ্যাঁ, কখনো আমরা দেখতাম না। স্বাস্থ্য স্বাস্থ্যাঙ্গনে, বিদ্যাঙ্গনে এসব জায়গায় পুলিশ সাধারণত এড়িয়ে চলতো, ভাবতো যে এটাই সব থেকে সেফটি জায়গা, ভালো জায়গা, এবং এখানে আমরাও ঢুকে কোনোরূপ ডিস্টার্ব করবো না বা মানুষের মনে কোনো একটা ভীতি বা ক্রাইম সম্পর্কে কোনো ধারণাই যাতে না তৈরি হয় সেরকম একটা পরিবেশ। কিন্তু আজকে তো সব জায়গায় পুলিশ, পুলিশ দিয়েই এখন সব কিছু করতে হচ্ছে। এটাও একটা আমাদের এটাকে পুলিশ রাজ্য এরকম মাঝে মাঝে মনে হয়। কিন্তু পুলিশ ছাড়া হওয়া মরা, খাওয়া লওয়া, বিয়ে, কোনো অনুষ্ঠান, কোনো কিছু হবে না, সব জায়গায় পুলিশ। কাজে সে দিক থেকে পুলিশকে নিন্দা করার পরেও বহু মানুষই পুলিশকে ধন্যবাদ দেন। তারা জানেন পুলিশ ছাড়া তাদের গত্যন্তর নেই, নেই কোনো কোনো গত্যন্তর নেই। যাই হোক, আপনারা ডাক্তাররা এবার যদি তাদের পাঁচটা যে দাবি আছে সেগুলো তো ধীরে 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 আপনারা পূরণ করতেই পারবেন, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে ধাপে ধাপে এটা বসলে মিটে যাবে, এটা আমাদের বিশ্বাস। তবুও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, কারণ মুখ্যমন্ত্রী তার রাজ্য, তার সমস্যা, তার শাসনের ক্ষেত্রে তিনি অনেক কিছু করবেন। তবে তবুও তিনি নিজে নেমে এসে যে ইয়েটা দেখিয়েছেন, যে উদ্যোগটা দেখিয়েছেন, সেটা কিন্তু সাধারণ মানুষরা অ্যাপ্রিসিয়েট করছে। ফলে সেই জায়গায় তার পক্ষে একটু বলতেই হবে, ধন্যবাদ জানাতে হবে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবে আপনাদের মাঝে মাঝে আসি, আপনারা রোজই আসি, আপনারা একটু আমাদের লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।